সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম গাছ। আমি আজ জাম গাছের কথা নয়, আমি জাম পাতার কথা বলবো। আপনারা যারা দাঁত ও মাড়ির সমস্যায় ভুগছেন, দাঁতের সমস্যায় ভুগছেন, দাঁত ও মাড়ি, তাদের জন্য অত্যন্ত উপকার। এবং এবং যাদের গালে গন্ধ, দুর্গন্ধ, মানুষের সামনে কথা বলতে পারে না, লজ্জা পেতে হয়, সেই ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত উপকারী এই জাম পাতা। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ কাজে লাগবে, শিখে রাখুন। আপনি প্রতিদিন দুই বেলা, প্রতিদিন দুবেলা আপনি এই জাম পাতা, তিন চারটা জাম পাতা জাল করবেন। জাল করে ওই পানিটা দিয়ে আপনি কুলকুচি করবেন। ওই পানিটা জাম পাতা কুচি কুচি করে কেটে ছিঁড়ে আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ করে ওই পানিটা দিয়ে আপনি কুলকুচি করবেন, ইনশাল্লাহ আপনার দাঁতের সমস্ত, গালের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। ইউটিউবে যদি দেখে থাকেন আপনারা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।